بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় Life of Jannah চ্যানেলের দর্শক মণ্ডলী, আশা করি মহান আল্লাহ রবুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। জান্নাত মানুষের স্থায়ী ঠিকানা। মানুষ জান্নাতেই ছিল। ক্ষণিকের জন্য পরীক্ষাস্বরূপ মানুষ দুনিয়াতে এসেছে। পরকালের হিসাব নিকাশের পর মানুষ জান্নাতে যাবে। কিন্তু সতেরো শ্রেণীর মানুষ জান্নাতে যেতে পারবে না। এমন কোনো মানুষ খুঁজে পাওয়া যাবে না যারা জান্নাতে যেতে চায় না। কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের কিছু কাজ ও আচরণ সম্পর্কে সতর্ক করেছেন, যারা তাদের আচরণের জন্য জান্নাতে প্রবেশ করতে পারবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘোষণায় সতেরো শ্রেণীর মানুষের কাজ ও আচরণের কথা উঠে এসেছে। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে মূলত আমরা সেই সতেরো শ্রেণীর মানুষের কথা জানব যারা আল্লাহ তাআলার দয়ার জান্নাতে প্রবেশ করতে পারবে না। নম্বর এক, অবিশ্বাসী বান্দা। জান্নাত পাওয়ার প্রথম ও প্রধান শর্ত হল মহান আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস স্থাপন করা। কেননা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইমানদার ছাড়া কেউ জান্নাতে প্রবেশ করবে না। বুখারী ও মুসলিম শরীফের হাদিস। তিনি আরও বলেন, ঈমান না আনা পর্যন্ত তোমরা জান্নাতে প্রবেশ করতে পারবে না। মুসলিম শরীফের হাদিস। নম্বর দুই, নিষ্ঠুর প্রতিবেশী। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার অনিষ্ট অর্থাৎ কষ্ট থেকে তার প্রতিবেশী নিরাপদ নয়, সে জান্নাতে প্রবেশ করতে পারবে না। মুসলিম শরীফের হাদিস। নম্বর তিন, অহংকারী ব্যক্তি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার অন্তরে অনুপরিমাণ অহংকার রয়েছে সে জান্নাতে প্রবেশ করবে না। মুসলিম শরীফের হাদিস। নম্বর চার, চগলখোর ও পরনিন্দাকারী। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, চগলখোর বা পরনিন্দাকারী ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না। মুসলিম শরীফের হাদিস। তিনি আরও বলেছেন, কিয়ামতের দিন সবচেয়ে খারাপ লোকেদের অন্তর্ভুক্ত ওই ব্যক্তিকে দেখতে পাবে যে ছিল দুমুখ, যে একজনের কাছে একরকম কথা আরেকজনের কাছে ভিন্ন রকম কথা নিয়ে হাজির হতো। মুসলিম শরীফের হাদিস। নম্বর পাঁচ, আত্মহত্যাকারী। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিজেকে পাহাড়ের উপর থেকে নিক্ষেপ করে আত্মহত্যা করবে সে জাহান্নামে যাবে। সেখানে অর্থাৎ পরকালে সবসময় সে এইভাবেই নিজেকে নিক্ষেপ করতে থাকবে অনন্তকাল ধরে। যেমন যে ব্যক্তি বিষ পান করে আত্মহত্যা করবে সে বিষ তার হাতে থাকবে। জাহান্নামে সবসময় এইভাবে সে বিষ পান করে নিজেকে মারতে থাকবে অনন্তকাল ধরে। যে ব্যক্তি কোনো ধারালো অস্ত্র দ্বারা আত্মহত্যা করেছে তার কাছে জাহান্নামে সে ধারালো অস্ত্র থাকবে যার দ্বারা সে সবসময় সর্বদা নিজের পেটকে ফুঁড়তে থাকবে। নাউযুবিল্লাহ। বুখারী ও মুসলিমের হাদিস। নম্বর ছয়, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী জান্নাতে প্রবেশ করবে না। মুসলিম শরীফের হাদিস। নম্বর সাত, হারাম খাওয়া ব্যক্তি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হারাম অর্থের মাধ্যমে যে শরীরে মাংস বৃদ্ধি পেয়েছে তা জান্নাতে প্রবেশ করবে না। অর্থাৎ যে ব্যক্তি হারাম অর্থ ও অবৈধ উপার্জন দ্বারা দেহ গঠন, জীবিকা নির্বাহ করেছে, জাহান্নামের আগুনই তার প্রাপ্য। মিশকাত শরীফের হাদিস। নাউযু বিল্লাহি মিন যালিক। নম্বর আট, খোঁটা দেওয়া ব্যক্তি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সে ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না যে উপকার করে খোঁটা দেয়। নাসাই শরীফের হাদিস। নম্বর নয়, তাকদির বা ভাগ্য অস্বীকারী ও অবাধ্য সন্তান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পিতামাতার অবাধ্য সন্তান, মদ্যপানকারী এবং তাকদীরের প্রতি অস্বীকারী জান্নাতে প্রবেশ করবে না। সিলসিলাতুস সহিহা। নম্বর দশ, জ্যোতিষ, জাদুকর, মাদক তথা নেশাকারী। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পাঁচ শ্রেণীর মানুষ জান্নাতে প্রবেশ করবে না, আর তারা হলো মদ্যপানকারী, জাদুর বৈধতায় বিশ্বাসী, আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী, চগলখোর এবং গণক তথা জ্যোতিষ ব্যক্তি। মুসনাদে আহমদ। নম্বর এগারো, ঋণগ্রস্ত ব্যক্তি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কোনো ঋণগ্রস্ত মিত্রের লাশ জানাজার জন্য নিয়ে আসা হলে তিনি জিজ্ঞাসা করতেন, সে ঋণ পরিশোধের ব্যবস্থা করেছে কিনা, সে ঋণ পরিশোধের ব্যবস্থা করেছে কিনা। যদি বলা হতো করেছে, তবে জানাজা পড়তেন, অন্যথায় সাহাবীদেরকে বলতেন, তোমরা তোমাদের সাথীর জানাজা পড়ে নাও, কিন্তু তিনি নিজে তাতে অংশগ্রহণ করতেন না। মুসলিম শরীফের হাদিস। অন্য হাদিসে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ঋণ ছাড়া শহীদের সব গুনাহ ক্ষমা করে দেওয়া হবে। মুসলিম শরীফের হাদিস। নম্বর বারো, পুরুষ বেশধারী নারী ও দায়ুস। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তিন শ্রেণীর লোক জান্নাতে প্রবেশ করবে না, তারা হলো পিতামাতার অবাধ্য সন্তান, দায়ুস এবং পুরুষ বেশধারী নারী। সহিউল জামে। অন্য হাদিসে এসেছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই ব্যক্তিকে দায়ুস বলা হয় যে তার পরিবারের অশ্লীলতা ও কুকর্মকে মেনে নেয়। মুসনাদ আহমদ ও নাসাই। নম্বর তেরো, ব্যভিচারী, মিথ্যাবাদী শাসক, অহংকারী গরিব। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিন আল্লাহ তাআলা তিন শ্রেণীর লোকের সঙ্গে কথা বলবেন না, তাদেরকে গুনাহ থেকে পবিত্র করবেন না এবং তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। আর তারা হলো বৃদ্ধ ব্যভিচারী, অর্থাৎ বৃদ্ধ বয়সেও ব্যভিচার করে, মিথ্যাবাদী শাসক এবং অহংকারী গরিব। মুসলিম শরীফের হাদিস।
নম্বর চোদ্দ, কঠোরতা অবলম্বনকারী এবং কটুভাষী ব্যক্তি। যে ব্যক্তি মানুষের কাছে এমন বিষয় নিয়ে গর্ব অহংকার করে বেড়ায় প্রকৃতপক্ষে যা তার কাছে নেই। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কঠোর প্রবৃত্তি ও কটুভাষী লোক জান্নাতে প্রবেশ করবে না, এবং ওই লোকও নয় যে এমন সব বিষয়ে মানুষের কাছে গর্ব অহংকার করে প্রকৃতপক্ষে যা তার কাছে নেই। আবু দাউদ শরীফের হাদিস। নম্বর পনেরো, অঙ্গীকার গ্রহণকারী অমুসলিমকে হত্যাকারী ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি মুসলিম সরকারের সঙ্গে চুক্তিবদ্ধ বসবাসকারী কোনো অমুসলিমকে হত্যা করবে, সে জান্নাতের ঘ্রাণও পাবে না। অথচ চল্লিশ বছরের পথের দূর থেকে জান্নাতের সুঘ্রাণ পাওয়া যায়। সুবহানাল্লাহ। নম্বর ষোলো, বিশ্বাসঘাতকতাকারী শাসক। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা যাকে জনসাধারণের শাসনকর্তা হিসাবে দায়িত্ব অর্পণ করেছেন, কিন্তু সে জনগণের সাথে বিশ্বাসঘাতকতা করেছে এবং বিশ্বাসঘাতক থাকা অবস্থায় মৃত্যুবরণ করেছে, আল্লাহ তার জন্য জান্নাত হারাম করে দেবেন। মুসলিম শরীফের হাদিস। নম্বর সতেরো, অন্যায়ভাবে মানুষকে নির্যাতনকারী ও পর্দাহীন নারী। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুই শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে যাদের আমি এখনও দেখিনি। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে তাদের আত্মপ্রকাশ হয়নি। আর তারা হলো এমন কিছু লোক যাদের হাতে থাকবে গরুর লেজের মতো লাঠি, তারা তা দিয়ে জনগণকে মারধর করবে। আর ওই সব উলঙ্গ বা অর্ধ উলঙ্গ বেপর্দা নারী যারা নিজেদেরকে চলাফেরা ও বেশভূষায় মানুষের মনোযোগ আকর্ষণ করবে এবং নিজেরাও অন্য মানুষের প্রতি আকৃষ্ট হবে। তাদের মাথা উটের মতো উঁচু হবে এবং একপাশে ঝুঁকে থাকা চূড়ার মতো কেশরাশি শোভা পাবে। এসব নারী জান্নাতে তো যাবেই না, বরং জান্নাতের সুঘ্রাণও পাবে না। অথচ বহুদূর থেকে জান্নাতের সুঘ্রাণ পাওয়া যায়। সুবহানাল্লাহ। মুসলিম শরীফের হাদিস। তবে আশার বাণী হলো, আল্লাহ তাআলা বলেন, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না, নিশ্চয় আল্লাহ তাআলা তোমাদের সব গুনাহ মাফ করে দেবেন, যদিও উপরোক্ত কাজগুলো কবিরা গুনাহের অন্তর্ভুক্ত। যারা উল্লেখিত কাজগুলো থেকে তওবা করে আল্লাহ তাআলার পথে ফিরে আসবে, আশা করা যায় আল্লাহ তাআলা তওবাকারী বান্দাদের সব গুনাহ ক্ষমা করে দেবেন। উল্লেখিত গুনাহে জড়িত ব্যক্তি যদি এই গুনাহ থেকে ফিরে আসে এবং এর প্রতিকারমূলক কাজ করে এবং পুনরায় এসব গুনাহ না করে যথাযথভাবে তওবা করে, তবে আল্লাহ তাআলা তাদের ক্ষমা করে দেবেন। কেননা মহান আল্লাহ তাআলা তওবাকারীকে ভালোবাসেন। সুবহানাল্লাহ। বান্দাহকে ক্ষমা করতেও তিনি ভালোবাসেন। আল্লাহু আকবার। প্রিয় দর্শক, আল্লাহ তাআলা নিজ দয়া ও ইনসাফের ভিত্তিতে এদের মধ্যে যাকে খুশি ক্ষমা করে দেবেন, যদি সে শিরিক থেকে দূরে থাকে। কেননা আল্লাহ তাআলা বলেন, নিঃসন্দেহে আল্লাহ সে ব্যক্তিকে ক্ষমা করবেন না যে ব্যক্তি তার সাথে শরিক করে। তিনি ক্ষমা করেন এর নিম্ন পর্যায়ের পাপ যার জন্য তিনি ইচ্ছা করেন। সূরা নিসা আয়াত নম্বর আটচল্লিশ।